বাংলায় এবার জগন্নাথ ধাম। অক্ষয় তৃতীয়ার শুভক্ষণে এই বাংলায় দীঘার সমুদ্র তীরে প্রভু জগন্নাথ দেবের মন্দির প্রাণ প্রতিষ্ঠা। প্রাণ প্রতিষ্ঠার মধ্য দিয়ে প্রভু জগন্নাথ মন্দিরের শুভ সূচনা করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী। মন্দির চত্বর জুড়ে সাজো সাজো রব। এর মধ্যেই মমতা বন্দ্যোপাধ্যায় পৌঁছে গিয়েছেন দীঘায়। রাজ্য সহ রাজ্যের বাইরের বহু মানুষ হাজির হচ্ছেন দীঘায় প্রাণ প্রতিষ্ঠার সেই বিশেষ সন্ধিক্ষণের সাক্ষী হতে। বাঁকুড়া থেকেও এই পুণ্য মুহূর্তের সাক্ষী হচ্ছেন বহু পুণ্যার্থী। বাঁকুড়ার ছাতনা পঞ্চায়েত সমিতির সভাপতির উদ্যোগে বাঁকুড়ার ছাতনা থেকে সাদা ও লাল পদ্ম মিলিয়ে মোট 3003টি ফুল এবং শুশুনিয়া পাহাড়ের ধারার পবিত্র জল রওনা দিল দীঘার জগন্নাথ মন্দিরের উদ্দেশ্যে।
আমরা যাব দীঘায় যে জগন্নাথ দেবের মন্দির উদ্বোধন হচ্ছে, সেখানে আমরা 3003টি পদ্ম ফুল নিয়ে যাচ্ছি এবং শুশুনিয়ার ধারার জল নিয়ে যাচ্ছি, পবিত্র জল। এবং দিদি যে চেষ্টা করে আমাদের বাংলা সহ সারা ভারতবর্ষের যে আমাদের জগন্নাথ দেবের মন্দির করেছেন, সেই মন্দির উদ্বোধনে যাচ্ছি। পুজোতে যাতে পদ্ম ফুলগুলো কাজে লাগে এবং শুশুনিয়ার ধারার জল যাতে কাজে লাগে, সেই জন্য আমরা দীঘার উদ্দেশ্যে যাচ্ছি।